জাদান গাফিল আযা এক চশমে জাদান গাফিল আযা শাহি নবাশি বাসাদ কে উনগা কোনা দগা নবাশি বাসাদ কে উনগা কোনা দগা নবাশি। এক ডাকাত রাশিয়ার কুখ্যাত বিশাল বড় ডাকাত গভীর রাত ডাকাতি করার জন্য বের হয়েছে। যে বাড়ি ডাকাতি করবে নির্বাচন করেছে, অমুক বাড়ি আজকে রাত্রে ডাকাতি করবে। গভীর রাতে ডাকাতি করার জন্য বের হইয়া ওই বাড়ির দরজার গেটের ভিতরে প্রবেশ করেছে। প্রবেশ করার পর ডাকাতের কানে ওই বাড়ির বাড়ির ভিতর থেকে বাড়িওয়ালার কণ্ঠে ওই গভীর রাতে কোরআন তেলাওয়াতের আওয়াজ ডাকাতের কানে ভেসে আসছে। ওই মুহূর্তে কোন আয়াতে কারিমাখানা তেলাওয়াত করতেছিল, কেতাবের ভিতরে লেখা হয় ওই সময় যে আয়াতে কারিমাখানা তেলাওয়াত করতেছিল, আল্লাহ ডাক দিয়া বলে কোরআনের ভিতরে, আলাম ইয়ানিলিল্লাযিনা আমানু আলাম ইয়ানিল্লাযিনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ। আল্লাহ তাআলা বলেন, এ বান্দা, তোমার কি এখনো সময় হয় নাই ভালো হবার? তোমারই কি এখনো সময় হয় নাই নামাজ পড়ার? তোমার কি এখনো সময় হয় নাই মসজিদমুখী হবার? তোমার কি এখনো সময় হয় নাই পর্দা করার? তোমার কি এখনো সময় হয় নাই গুনাহ ছেড়ে গুনাহ ছেড়ে দেবার? ওই ডাকাত আর সহ্য করতে পারে নাই, দেরি করে নাই, ডাকাতি না করে ফিরে এসে আমার মালিকের দরবারে দুইটা হাত তুলিয়া দুই চোখের পানি ছেড়ে দিয়ে বলে, মালিক, এখন আমার সময় হয়েছে নামাজ পড়ার, এখন আমার সময় হয়েছে গুনাহ ছেড়ে দেওয়ার, এখন আমার সময় হয়েছে পর্দা করার, এখন আমার সময় হয়েছে নাফরমানি না করার, এখন আমার সময় হয়েছে মসজিদমুখী হবার। ডাকাত কান্দার বলে, আল্লাহ, আর ডাকাতি করব না। তবে ডাকাত ওই মুহূর্তে এমন একটা পরিবর্তন ঘটেছে যে ডাকাত চাইতেছে নির্জন বিরান একটা ঘরে গিয়ে প্রবেশ করে মন ভইরা মালিকের দরবারে চোখের পানি ফেলায় কাঁদবে আর মাফ চাবে তার পিছনের গুনার জন্য।
কোথায় যাবে?
কোথায় যাবে?
কোথায় নির্জন এলাকা, কোথায় নির্জন জায়গা, কোথায় নির্জন ঘর?
কোথায় নির্জন এলাকা, কোথায় নির্জন জায়গা, কোথায় নির্জন ঘর?
মরুভূমির মাঝখানে রাস্তা, রাস্তার পাশে একটা ঘর, ঘরে কোনো মানুষ বসবাস করে না।
মরুভূমির মাঝখানে রাস্তা, রাস্তার পাশে একটা ঘর, ঘরে কোনো মানুষ বসবাস করে না।
ওখানে শুধু যারা মুসাফির তারা বিশ্রাম করে ক্লান্ত হইলে, অথবা গভীর গভীর রাত্রে যত কোনো মানুষ মুসাফির যায় তখন তারা ওখানে আশ্রয় নিত।
ওখানে শুধু যারা মুসাফির তারা বিশ্রাম করে ক্লান্ত হইলে, অথবা গভীর গভীর রাত্রে মানুষ মুসাফির যায়, তখন তারা ওখানে আশ্রয় নিত।
ডাকাত আস্তে আস্তে হাঁটতে হাঁটতে ওই ঘরটাকে নির্বাচন করেছে।
ডাকাত আস্তে আস্তে হাঁটতে হাঁটতে ওই ঘরটাকে নির্বাচন করেছে।
ওই খালি ঘরে গিয়ে
ওই খালি ঘরে গিয়ে
ওই খালি ঘরে প্রবেশ করে দুইটা হাত আসমানের দিকে তুলে চোখের পানি ছাইরা মন ভরে মালিকের কাছে কাঁদবে আর ক্ষমা চাইবে।
ওই খালি ঘরে প্রবেশ করে দুইটা হাত আসমানের দিকে তুলে চোখের পানি ছেড়ে মন ভরে মালিকের কাছে কাঁদবে আর ক্ষমা চাইবে।
ঘরের ভিতরে প্রবেশ করেছে, গভীর রাত, অন্ধকার, ঘরের ভিতরে কোনো আলো নাই।
ঘরের ভিতরে প্রবেশ করেছে, গভীর রাত, অন্ধকার, ঘরের ভিতরে কোনো আলো নাই।
ঘরের ভিতরে প্রবেশ করার পর ঘরের ভিতর থেকে আওয়াজ আসতেছে, কে যেন বলতেছে, ও আমার সাথী ভাইয়েরা, কেউ ঘুমাইও না, চোখ লাগাইও না, যারা যারা সামানা হেফাজতে রাইখো, কারণ এখানে একজন কুখ্যাত ডাকাত আছে, নাম করা বড় ডাকাত আছে।
ঘরের ভিতরে প্রবেশ করার পর ঘরের ভিতর থেকে আওয়াজ আসতেছে, কে যেন বলতেছে, ও আমার সাথী ভাইয়েরা, কেউ ঘুমাইও না, চোখ লাগাইও না, যারা যারা সামানা হেফাজতে রাখো, কারণ এখানে একজন কুখ্যাত ডাকাত আছে, নাম করা বড় ডাকাত আছে।
ওই ডাকাত যদি টের পাইয়া যায় আমাদের সমস্ত মাল সামানা ডাকাতি করে নিয়ে যাবে, কেউ ঘুমাইও না।
ওই ডাকাত যদি টের পাইয়া যায় আমাদের সমস্ত মাল সামানা ডাকাতি করে নিয়ে যাবে। কেউ ঘুমাইও না।
আবার ওই ডাকাতের ব্যাপারে এমনও কথা আসছে যে ওই এলাকার কোনো বাচ্চারা যদি না ঘুমাইতো তাহলে ডাকাতের নাম বইলা মায়েরা বাচ্চাকে ঘুম পাড়াইতো।
আবার ডাকাতের ব্যাপারে এমনও কথা আসছে, ওই এলাকার কোনো বাচ্চারা যদি না ঘুমাইতো তাহলে ডাকাতের নাম বইলা মায়েরা বাচ্চাকে ঘুম পাড়াইতো।
কোনো বাচ্চারা যদি খানা না খাইতো ওই ডাকাতের নাম বইলা বাচ্চাকে ভয় দিয়া খানা খাওয়াইতো।
কোনো বাচ্চারা যদি খানা না খাইতো ওই ডাকাতের নাম বইলা বাচ্চাকে ভয় দিয়া খানা খাওয়াইতো।
এখন ডাকাত কথা জানে, তার কানে আগের থেকে ভেসে আসছে সমস্ত কাহিনী।
এখন ডাকাত কথা জানে, তার কানে আগের থেকে ভেসে আসছে সমস্ত কাহিনী।
ডাকাত ওখান থেকে বের হইয়া মালিকের দরবারে কাঁদে, মালিক না না না, আমি আর এই জমিনে এক মুহূর্ত থাকবো না।
ডাকাত ওখান থেকে বের হইয়া মালিকের দরবারে কাঁদে, মালিক আমি আর এই জমিনে এক মুহূর্ত থাকবো না।
যেই জমিনের ছোট ছোট বাচ্চারা আমাকে ভয় পায়, আমাকে ভয় পায় তারা খানা খায়, যেই জমিনের ছোট ছোট বাচ্চারা আমার ভয়ে তারা ঘুমায়, যেই জমিনের মুসাফির, রাস্তার মুসাফির তারা নিরাপদ নয়, সেই শহরে আমি আর থাকবো না।
যেই জমিনের ছোট ছোট বাচ্চারা আমাকে ভয় পায়, আমাকে ভয় পায় তারা খানা খায়, যেই জমিনের ছোট ছোট বাচ্চারা আমার ভয়ে তারা ঘুমায়, যেই জমিনের মুসাফির, রাস্তার মুসাফির তারা নিরাপদ নয়, সেই শহরে আমি আর
সিদ্ধান্ত নিয়েছে, ওখান থেকে চলে গেছে ডাকাত।
সিদ্ধান্ত নিয়েছে, ওখান থেকে চলে গেছে ডাকাত।
তার বাকি জিন্দেগিটা বাইতুল্লাহ কাটাই দিয়েছে।
তার বাকি জিন্দেগিটা বাইতুল্লাহ কাটাই দিয়েছে।
বলে না সুবহানাল্লাহ। পরবর্তীতে এই ডাকাতটা একজন আল্লাহর ওলি হয়ে গেছে।
পরবর্তীতে এই ডাকাতটা একজন আল্লাহর ওলি হয়ে গেছে।
ভাই, ওই যে মালিক যে বাড়ি ডাকাতি করতে গেছে, ওই বাড়িওয়ালার কোরআনের আয়াত, আল্লাহর আয়াত তার কানে ভেসে আসছে।
ভাই, ওই যে মালিক যে বাড়ি ডাকাতি করতে গেছে, ওই বাড়িওয়ালার কোরআনের আয়াত, আল্লাহর আয়াত তার কানে ভেসে আসছে।
এই একটা আয়াত তাকে পরিবর্তন করে দিয়েছে।
একটা আয়াত তাকে পরিবর্তন করে দিয়েছে।
এই জন্য আমি বলতে চাই,
এই জন্য আমি বলতে চাই,
হ্যাঁ অত্র এলাকার মানুষ, তোমাদের ভাগ্য বড় ভালো, কপাল বড় ভালো।
হ্যাঁ, এলাকার মানুষ, তোমাদের ভাগ্য বড় ভালো, ভালো।
যে দিনে একটা মজলিস এখানে চলতেছে, কোরআন হাদিসের আলোকে কথাবার্তা হইতেছে, হবে, এই সময়টা মূল্যায়ন করা, ওই কোরআনের আয়াতের মতো কোন বক্তার জবান থেকে কোন কথাটা বের হয়ে যায় আর এটা আমার নাজাতের উসিলা হয়ে যায়।
যে দিনে একটা মজলিস এখানে চলতেছে, কোরআন হাদিসের আলোকে কথাবার্তা হইতেছে, হবে, এই সময়টা মূল্যায়ন করা, ওই কোরআনের আয়াতের মতো বক্তার জবান থেকে কোন কথাটা বের হয়ে যায় আর এটা আমার নাজাতের উসিলা হয়ে যায়।
আমার ভাইয়ার, আমার বন্ধুরা, আল্লাহ তাআলা
আমার ভাইয়ের, আমার বন্ধুরা, আল্লাহ তাআলা
রুহের জগতে সমস্ত রুহকে একাত্রিত করে আল্লাহ তাআলা স্বীকারোক্তি নিয়েছে।
রুহের জগতে সমস্ত রূহকে একত্রিত করে আল্লাহ তাআলা স্বীকারোক্তি নিয়েছে।
হ্যাঁ, রুহের জগৎকে একাত্রিত করে আল্লাহ তাআলা স্বীকারোক্তি করে নিয়েছে।
রুহের জগৎকে একত্রিত করে আল্লাহ তাআলা স্বীকারোক্তি করে নিয়েছে।
আল্লাহ তাআলা বলেছেন, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই?
আল্লাহ তাআলা বলেছেন, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই?
এটার আগে আল্লাহ তাআলা এই রুহকে একাত্রিত করে ঈমান শিক্ষা দিছে।
এটার আগে আল্লাহ তাআলা এই রূহকে একত্রিত করে ঈমান শিক্ষা দিছে।
কি শিক্ষা দিছে?
কি শিক্ষা দিছে?
ঈমান। ঈমান কাকে বলা হয়?
ঈমান। ঈমান কাকে বলা হয়?
ছয়টা জিনিসের নাম ঈমান।
ছয়টা জিনিসের নাম ঈমান।
আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি খাইরি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলাল বাসি বাদাল মাউত।
আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা বাদাল মাউত।
এই ছয়টা জিনিসের জিনিসকে বিশ্বাস করার নাম হলো ঈমান।
এই ছয়টা জিনিসের জিনিসকে বিশ্বাস করার নাম হলো ঈমান।
এই ঈমান আল্লাহ তাআলা শিক্ষা দিয়েছে রুহের জগতে, আমাদেরকে রুহের জগতে ঈমান শিক্ষা দেওয়ার পর আল্লাহ তাআলা প্রশ্ন করছে, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই?
এই ঈমান আল্লাহ তাআলা শিক্ষা দিয়েছে রুহের জগতে, আমাদেরকে রুহের জগতে ঈমান শিক্ষা দেওয়ার পর আল্লাহ তাআলা প্রশ্ন করছে, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই?
সবাই এক বাক্যে মনে করেন না হুজুর আপনারা বলছেন, আপনারা নামাজ পড়েন গা, আপনারা হাজি হইয়া থাকেন গা, আমরা বলি ঠুলি নাই, ও মনে নাই।
সবাই এক বাক্যে মনে করেন না হুজুর আপনারা বলছেন, আপনারা নামাজ পড়েন না, আপনারা হাজি হইয়া থাকেন গা, আমরা বলি ঠুলি নাই, ও মনে নাই।
না, গোটা পৃথিবীতে পৃথিবীর শুরু থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে সবাই তখন বলেছিল, বালা জি আল্লাহ আপনি আমাদের রব, আপনি আমাদের প্রভু, আপনি আমাদের ইলাহ, আপনি আমাদের মালিক।
না, গোটা পৃথিবীতে পৃথিবীর শুরু থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে সবাই তখন বলেছিল, বালা জি আল্লাহ আপনি আমাদের রব, আমাদের প্রভু, আপনি আমাদের ইলাহ, আপনি আমাদের মালিক।
সবাই স্বীকারোক্তি করছে, সবাই স্বাক্ষর করছে।
সবাই স্বীকারোক্তি করছে, সবাই স্বাক্ষর করছে।
এরপরে আল্লাহ তাআলা জানেন যে বান্দা এরা নেমক হারাম, এরা আমার খাইয়া আমার বাতাস ব্যবহার করবে, আমার সূর্যের তাপ ব্যবহার করবে, আমার চন্দ্রের আলো ব্যবহার করবে, এরা আমার অক্সিজেন ব্যবহার করবে, আমার পানি ব্যবহার করবে, আমার নিয়ামত ব্যবহার করবে।
এরপরে আল্লাহ তাআলা জানেন যে বান্দা এরা নেমক হারাম, এরা আমার খাইয়া আমার বাতাস ব্যবহার করবে, আমার সূর্যের তাপ ব্যবহার করবে, আমার চন্দ্রের আলো ব্যবহার করবে, এরা আমার অক্সিজেন ব্যবহার করবে, আমার পানি ব্যবহার করবে, আমার নিয়ামত ব্যবহার করবে।
নিয়ামত ব্যবহার করে ওরা গাদ্দারি করবে।
নিয়ামত ব্যবহার করে ওরা গাদ্দারি করবে, মসজিদ আজান হবে, ওরা মন্দিরে যাবে, মসজিদে আজান হবে, ওরা মাজারে যাবে।
মসজিদ আজান হবে, ওরা মন্দিরে যাবে, মসজিদে আজান হবে, ওরা মাজারে যাবে। আমি আল্লাহ তাআলা সেজদার জন্য ডাকবো, ওরা মাজারে গিয়ে সেজদা দেবে।
আমি আল্লাহ তাআলা সেজদার জন্য ডাকবো, ওরা মাজারে গিয়ে সেজদা দেবে।
আমি আল্লাহ তাআলা মাহফিলের জন্য যাবো, ওরা গা ডাকবো, ওরা গানে যাবে।
আমি আল্লাহ তাআলা মাহফিলের জন্য যাবো, ওরা গান ডাকবো, ওরা গানে যাবে।
ওরা নেমক হারাম।
ওরা নেমক হারাম।
এটা আল্লাহ তাআলা আলিমুল গয়ব ভালো করে জানে আগের থেকেই যে আল্লাহ তাআলা এই বান্দারা নেমক হারামি করবে, ওরা আমি আল্লাহ তাআলার হুকুম মানবে না।
আল্লাহ তাআলা আলিমুল গায়ব ভালো করে জানে আগের থেকেই যে আল্লাহ তাআলা এই বান্দারা নেমক হারামি করবে, ওরা আমি আল্লাহ তাআলার হুকুম মানবে না।
এই জন্য আল্লাহ তাআলা শুধু ওই বালার বার ছেড়ে দেয় নাই, আল্লাহ তাআলা বলেছেন সাক্ষী রাখবো, আসমান এবং জমিনের মাঝখানে যা কিছু আছে সব কিছুকে আমি সাক্ষী রেখে দিলাম, এবং তোমাদের আদি পিতা আদমকেও সাক্ষী রেখে দিলাম যে তোমরা আমাকে রব বলে স্বীকার করেছো।
এই জন্য আল্লাহ তাআলা শুধু ওই বালার বার ছেড়ে দেয় নাই। আল্লাহ তাআলা বলেছেন সাক্ষী রাখবো, আসমান এবং জমিনের মাঝখানে যা কিছু আছে সব কিছুকে আমি সাক্ষী রেখে দিলাম, এবং তোমাদের আদি পিতা আদমকে সাক্ষী রেখে দিলাম যে তোমরা আমাকে রব বলে স্বীকার করেছো।
বলেন সুবহানাল্লাহ।
বলেন
শুধু তাই নয়,
শুধু তাই নয়,
সাক্ষী শুধু আমাদেরকেই, আসমান জমিনের মাঝখানে যা কিছু আছে এগুলি কি শুধু সাক্ষী রাখছে তাই নয়, আদমকে সাক্ষী রেখেছে তাই নয়।
সাক্ষী শুধু আমাদেরকে আসমান জমিনের মাঝখানে যা কিছু আছে শুধু সাক্ষী রাখছে তাই নয়, আদমকে সাক্ষী রেখেছে তাই নয়।
আমার আল্লাহ তাআলা বলেন, তোমরা ভুইলা যাবা, সাক্ষী থাকলে কি হবে অস্বীকার করতে আদালতে গিয়ে কোনো দ্বিধাদ্বন্দ্ব হয় না, কেউ বাধা দেয় না, আমি স্বীকার করব না, ভুলে যাবা।
আল্লাহ তাআলা বলেন, তোমরা ভুইলা যাবা, সাক্ষী থাকলে কি হবে? অস্বীকার করতে আদালতে গিয়ে কোনো দ্বিধাদ্বন্দ্ব হয় না, কেউ বাধা দেয় না, আমি স্বীকার করব না, ভুলে যাবা।
এই জন্য আমি আল্লাহ তাআলা পর্যায়ক্রমে নবী রাসূল প্রেরণ করে দিব, তোমাদেরকে বারবার বারবার স্মরণ করাই দেবে, হে কোথায় যাও, মালিক কিন্তু একজন আছে, নাফরমানি করো আল্লাহ কিন্তু আছে।
এই জন্য আমি আল্লাহ তাআলা পর্যায়ক্রমে নবী রাসূল প্রেরণ করে দিব, তোমাদেরকে বারবার বারবার স্মরণ করাই দেবে, হে কোথায় যাও, মালিক কিন্তু একজন আছে, আল্লাহ কিন্তু আছে।
এই কথা নবীরা স্মরণ করাই দেবে।
এই কথা নবীরা স্মরণ করাই দেবে।
এখন বলবেন নবীরা তো চলে গেছে, এখন কে স্মরণ করাইবে?
এখন বলবেন নবীরা তো চলে গেছে, এখন কে স্মরণ করাইবে?
আল্লাহ তাআলা বেকুব নয় আপনারা মতো আমার মতো।
আল্লাহ তাআলা বেয়াকুব আপনার মতো আমার মতো, আল্লাহ তো আলিমুল গায়ব বিযাতুস সুদূর।
আল্লাহ তো আলিমুল গায়ব বিযাতুস সুদূর। আল্লাহ তাআলা বলেছে নবীর দ্বারা একদিন বন্ধ হয়ে যাবে, কিন্তু আমি আপনার একটা কেতাব দিয়া দেব, কেতাবের আমল আর বয়ান কিয়ামত পর্যন্ত চলবে।
আল্লাহ তাআলা বলেছে নবীর দ্বারা একদিন বন্ধ হয়ে যাবে, কিন্তু আমি আপনার একটা কেতাব দিয়া দেব, কেতাবের আমল আর বয়ান কিয়ামত পর্যন্ত চলবে।
আমাদের কেতাবের নাম কি?
আমাদের কেতাবের নাম কি?
আমাদের কেতাবের নাম কি?
আমাদের কেতাবের নাম কি?
আল কোরআন। কোরআন আমাদেরকে দাওয়াত দেয় কি দেয় না?
কোরআন। কোরআন আমাদেরকে দাওয়াত দেয় কি দেয় না?
এখন তো
এখন তো এখন তো ইউটিউব ওয়ালাও আছে, তারাও দাওয়াত দেয়।
ইউটিউব ওয়ালাও আছে, তারাও দাওয়াত দেয়। ইউটিউব হুজুর আছে না দেশে? ইউটিউব হুজুর, ইউটিউব তারা ইউটিউবে কমেন্ট করে, ইউটিউবে লাইক দেয়, ইউটিউবে সার্চ দেয়, ইউটিউব হুজুর, ওই যে আহলে হাদিস, ইউটিউব হুজুর কয় আহলে হাদিস আলারা।
ইউটিউব হুজুর আছে না দেশে? ইউটিউব হুজুর, ইউটিউব তারা ইউটিউবে কমেন্ট করে, ইউটিউবে লাইক দেয়, ইউটিউবে সার্চ দেয়, ইউটিউব হুজুর, ওই যে আহলে হাদিস, ইউটিউব হুজুর, ওই আহলে হাদিস আলারা।
এই গতকাল একটা
এই গতকাল একটা
স্ট্যাটাস পাইলাম, ইউটিউবওয়ালারা যদি কেউ কোনো কথা বলে তাহলে তারা আগে দলিল খোঁজে।
স্ট্যাটাস পাইলাম, ইউটিউবওয়ালারা যদি কেউ কোনো কথা বলে তাহলে তারা আগে দলিল খোঁজে।
আমি বলছি হ, তাদেরকে ইউটিউব থেকে দলিল দিলে তারা শান্ত হয়ে যায়, মন ভইরা যায়, এদেরকে আমি ইউটিউব হুজুর বলি।
আমি বলছি হ, তাদেরকে ইউটিউব থেকে দলিল দিলে তারা শান্ত হয়ে যায়, মন ভরে যায়, এদেরকে আমি ইউটিউব হুজুর বলি।
যাই হোক,
যাই হোক যাই হোক,
আল্লাহ তাআলা নবী কেতাব পাঠাইছে, নবীর পরে কি পাঠাইছে?
আল্লাহ তাআলা নবী কেতাব পাঠাইছে, নবীর পরে কি পাঠাইছে?
কেতাব পাঠাইছে।
কেতাব পাঠাইছে।
কেতাব দিয়ে দাওয়াত দেয়।
কেতাব দিয়ে দাওয়াত দেয়।
এখন কারা?
এখন কারা?
নবীরা দাওয়াত দেয় না?
নবীরা দাওয়াত দেয় না?
ওলামায়ে কেরাম দাওয়াত দেয় না?
ওলামায়ে কেরাম দাওয়াত দেয় না?
ওলামায়ে কেরাম পর্যায়ক্রমে আপনাদেরকে দাওয়াত দিতেছে, দিনের কথা বলতেছে, নামাজের কথা বলতেছে, হালাল হারামের কথা বলতেছে, ভালো মন্দ সব কিছু বলতেছে ওলামায়ে কেরাম কোরআন এবং হাদিস থেকে।
ওলামায়ে কেরাম আপনাদেরকে দাওয়াত দিতেছে, দ্বীনের কথা বলতেছে, নামাজের কথা বলতেছে, হালাল হারামের কথা বলতেছে, ভালো মন্দ সব কিছু বলতেছে ওলামায়ে কেরাম কোরআন এবং হাদিস থেকে।
আমার ভাইয়ার, আমার বন্ধুরা,
আমার বন্ধুরা,
নবুয়তের দশম বছর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর চাচা যখন আবু তালেব দুনিয়া থেকে চলে গেলেন,
নবুয়তের দশম বছর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর চাচা যখন আবু তালেব দুনিয়া থেকে চলে গেলেন,
জীবন সঙ্গিনী খাদিজা রাদিয়াল্লাহু তাআলা না জীবন থেকে চলে গেলেন, দুনিয়া থেকে চলে গেলেন।
জীবন সঙ্গিনী খাদিজা রাদিয়াল্লাহু তাআলা জীবন থেকে চলে গেলেন, দুনিয়া থেকে চলে গেলেন।
দুইজন সহযোগী যখন দুনিয়া থেকে চলে গেল, নবী বড় পেরেশান হয়ে গেলেন, দাওয়াতের কাজে বাধা হয়ে দাঁড়াইল।
দুইজন সহযোগী যখন দুনিয়া থেকে চলে গেল, নবী পেরেশান হয়ে গেলেন, বাধা হয়ে দাঁড়াইল।
আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে কাফেরেরা নির্যাতনের মাত্রা বাড়াইয়া দিল।
মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে কাফেরেরা বাড়াইয়া দিল।
আল্লাহ নবী পেরেশান হয়ে গেলেন,
আল্লাহ নবী পেরেশান হয়ে গেলেন,
মাতৃভূমি ছেড়ে মক্কা ছেড়ে তায়েফে দাওয়াতের কাজ নিয়ে গেলেন।
মাতৃভূমি ছেড়ে মক্কা ছেড়ে তায়েফে দাওয়াতের কাজ নিয়ে গেলেন।
তায়েফবাসীকে যারা পরিচালনা করত, তিন ভাই লিডার ছিল, তাদের কথায় তায়েফের মানুষ উঠত আর বসত।
তায়েফবাসীকে যারা পরিচালনা করত, ভাই লিডার ছিল, তাদের কথায় তায়েফের মানুষ উঠত আর বসত।
তাদেরকে দাওয়াত দিল, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন।
তাদেরকে দাওয়াত দিল, ইয়া আইয়ুহান নাস
আমার ভাই একবার বলো, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, তোমরা সফল কাম হইয়া যাইবা।
আমার ভাই একবার বলো, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, তোমরা সফল কাম হয়ে যাইবা।
তারা দাওয়াত গ্রহণ করে নাই।
দাওয়াত গ্রহণ করে নাই।
এক ভাই বলল, তোমার মতো মানুষ আর আল্লাহ তাআলা নবী বানাইয়া পাঠাইতে আর কাউকে পায় নাই।
এক ভাই বলল, তোমার মতো মানুষ আর আল্লাহ তাআলা নবী বানাইয়া পাঠাইতে আর কাউকে পায় নাই, তোমাকে যদি আল্লাহ তাআলা নবী বানিয়ে পাঠায় তাহলে কাবা ঘর ভাঙ্গিয়া পড়তে বেশি দিন লাগবে।
তোমাকে যদি আল্লাহ তাআলা নবী বানায় পাঠায় তাহলে কাবা ঘর ভাঙ্গিয়া পড়তে বেশি দিন লাগবে না। আর এক ভাই বলল, উত্তর দিল নবীকে, তোমার মতো লোক আল্লাহ তাআলা নবী বানিয়ে পাঠাইছে আর কেউ নাই দুনিয়ায়।
আর ভাই বলল, উত্তর দিল নবীকে, তোমার মতো লোক আল্লাহ তাআলা নবী বানিয়ে পাঠাইছে আর কেউ নাই দুনিয়ায়।
আর এক ভাই বলল, তোমার সাথে আমি কথা বলবো না, যদি তুমি সত্য নবী দ্বারা নবী হয়ে থাকো তাহলে তোমার সাথে কথা বললে বেয়াদবি হয়ে যাবে, আর যদি মিথ্যা নবী হয়ে থাকো তাহলে মিথ্যুকের সাথে আমি কথা বলি না।
আর ভাই বলল, তোমার সাথে আমি কথা বলবো না, যদি তুমি সত্য নবী দ্বারা নবী হয়ে থাকো তাহলে তোমার সাথে কথা বললে বেয়াদবি হয়ে যাবে, আর যদি মিথ্যা নবী হয়ে থাকো তাহলে মিথ্যুকের সাথে আমি কথা বলি না, কথা বলি না।
আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শুধু এ বলে তারা ক্ষান্ত হয় নাই, তারা অপমান করে দিল।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলে তারা ক্ষান্ত হয় নাই, তারা অপমান করে দিল,
যুবকদেরকে লেলিয়ে দিল, তায়েফের যুবকদেরকে লেলিয়ে দিল।
যুবকদেরকে লেলিয়ে দিল, তায়েফের যুবকদেরকে লেলিয়ে দিল।
যুবকেরা নবীর গায়ে পাথর মারতে শুরু করল।
যুবকেরা নবীর গায়ে পাথর মারতে শুরু করলো।
পাথরের মার খেয়ে খেয়ে যখন নবী ক্লান্ত হয়ে গেল, রক্ত সরতে শুরু করলো, তখন নবী এক জায়গায় বসে আল্লাহর দরবারে দোয়া করলো।
পাথরের মার খেয়ে খেয়ে যখন নবী ক্লান্ত হয়ে গেল, রক্ত ঝরতে শুরু করলো। তখন নবী এক জায়গায় বসে আল্লাহর দরবারে দোয়া করলো, দোয়ার সাথে সাথে কবুল হয়ে গেল।
দোয়ার সাথে সাথে কবুল হয়ে গেল। আল্লাহ নবী দোয়া করলেন, দোয়া কবুল হয়ে গেল। জিবরাইল আমিন হাজির হয়ে গেলেন। তাইফের দুই পাহাড় থেকে দুইজন ফেরেশতা হাজির হয়ে গেল। আল্লাহ নবীকে ডাক দিয়ে বলে, নবী আপনি একটু ইশারা করেন, দুই পাহাড় চাপ দিয়ে ওদেরকে শেষ করে দিব। যারা আপনাদের উপরে আপনার উপরে জুলুম করে, সত্তার করে, অত্যাচার করেছে, পাথর মেরেছে, আপনি একটু ইশারা করেন রে নবী, দুই পাহাড় চাপ দিয়ে ওদেরকে শেষ করে দিব। আমার রহমতের নবী ডাক দিয়া বলে, আল্লাহ না না না, ওদেরকে সমূলে নূহ আলাইহিস সালামের মতো, নূহ আলাইহিস জামানার মতো ধ্বংস করিও না, ওদেরকে সমূলে ধ্বংস করে দিও না। ওদেরকে ধ্বংস করিলে কে রব বলিয়া মানবে? আল্লাহ নবী ডাক দিয়া বলে, আল্লাহুম্মা হদি কওমি, আল্লাহুম্মা হদি কওমি ফাইন্নাহুম লা ইয়ালামুন। আল্লাহ ওদেরকে হেদায়েত দান করো, আল্লাহ ওদেরকে হেদায়েত দান করো, ওদেরকে তুমি ধ্বংস করিও না আল্লাহ, কারণ ওরা আমাকে চেনে নাই। আমি কেমন নবী, কোন নবী, আমি কেমন নবী, ওরা আমাকে চেনে নাই। ও আমার ভাইয়েরা, আমার পরিচিত ভাইয়েরা, আমার এখন দুনিয়ায় নবী নাই, নবীর ওয়ারিস ওলামায়ে কেরাম আছে। ওলামায়ে কেরাম দিয়ে জানাজা পড়ান, ওলামায়ে কেরাম দিয়ে মসজিদ ইমামতি করান, ওলামায়ে কেরাম দিয়ে ছোট ছোট বাচ্চাদেরকে ঝাড়ফুঁক করান, ওলামায়ে কেরাম দিয়ে মা বাবার কবর জিয়ারত করান। কিন্তু ওলামায়ে কেরামকে কেমনে মহব্বত করে?
নবী আমাদেরকে যেমন মহাব্বত করেছে, আমরা তো নবীকে মহাব্বত করব।
নবী আমাদেরকে যেমন মহাব্বত করেছে, আমরা তো নবীকে মহাব্বত করব।
নবী নাই এখন আমরা ওলামায়ে কেরামদেরকে মহাব্বত করব, তাই না?
নবী নাই এখন ওলামায়ে কেরামদেরকে মহাব্বত করব, তাই না?
ঠিক না? ইনশাআল্লাহ।
ঠিক না? ইনশাআল্লাহ।
আল্লাহুম্মা হদি কওমি ফাইন্নাহুম লা ইয়ালামুন।
আল্লাহুম্মা কওমি ফাইন্নাহুম লা ইয়ালামুন।
আল্লাহ আমাকে চেনে নাই, ওদেরকে আপনি ধ্বংস করিয়েন না।
আল্লাহ আমাকে চেনে নাই, ওদেরকে আপনি ধ্বংস করিয়েন না।
আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তায়েফ তায়েফ থেকে বিষণ্ণ মনে ফিরে আসলেন।
আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তায়েফ থেকে বিষণ্ণ মনে ফিরে আসলেন।
আসার পর উম্মে হানির ঘরে বসা আল্লাহ নবী দোয়া করতেছে, আল্লাহ এই মুহূর্তে যদি আমার কোনো সঙ্গী থাকতো, চাচা আবু তালেব দুনিয়া থেকে চলে গেছে, খাদিজাতুল কুবরাও দুনিয়া থেকে চলে গেছে, এই মুহূর্তে আমার যদি কোনো সঙ্গী থাকতো আমাকে পরামর্শ দিয়ে চালাই যেত।
আসার পর উম্মে হানির ঘরে বসা আল্লাহ নবী দোয়া করতেছে, এই মুহূর্তে যদি আমার কোনো সঙ্গী থাকতো, চাচা আবু তালেব দুনিয়া থেকে চলে গেছে, খাদিজাতুল কুবরাও দুনিয়া থেকে চলে গেছে, এই মুহূর্তে আমার যদি কোনো সঙ্গী থাকতো আমাকে পরামর্শ দিয়ে চালাই যেত।
এমন সময় জিবরাইল আমিন হাজির হয়ে গেছে, আল্লাহর হাবিব আপনার আর কোনো টেনশন করতে হবে না, আর কোনো চিন্তা করতে হবে না, আর কোনো দুঃখ পেতে হবে না, তাইফবাসী আপনাকে আর কষ্ট দেবে না।
এমন সময় জিবরাইল আমিন হাজির হয়ে গেছে, আল্লাহর হাবিব আপনার আর কোনো টেনশন করতে হবে না, আর কোনো চিন্তা করতে হবে না, আর কোনো দুঃখ পেতে হবে না, তাইফবাসী আপনাকে আর কষ্ট দেবে না।
ইন্নাল্লাহা ইউকরিউকাস সালাম ওয়া ইয়াদউকা, নিশ্চয় আল্লাহ তাআলা আপনাকে সালাম করেছেন আর সাক্ষাৎ করার জন্য যাওয়ার জন্য বলেছেন, আল্লাহ তাআলা আপনার অপেক্ষা করতেছে।
ইন্নাল্লাহা ইউকরিউকাস সালাম আল্লাহ তাআলা আপনাকে সালাম করেছেন আর সাক্ষাৎ করার জন্য যাওয়ার জন্য বলেছেন, আল্লাহ তাআলা আপনার অপেক্ষা করতেছে।
এই সংবাদ পাওয়ার পর আল্লাহ নবী সমস্ত দুঃখ কষ্ট ভুলে গেলেন, সমস্ত দুঃখ কষ্ট ভুলে যায় আল্লাহ নবী উম্মে হানির ঘর থেকে বের হয়ে কাবা ঘরের পাশে গেলেন।
এই সংবাদ পাওয়ার পর আল্লাহ নবী সমস্ত দুঃখ কষ্ট ভুলে গেলেন, সমস্ত দুঃখ কষ্ট ভুলে যায় আল্লাহ নবী উম্মে হানির ঘর থেকে বের হয়ে কাবা ঘরের পাশে গেলেন।
ওখানে যাওয়ার পর নবীর সিনায় চাক করা হলো, বক্ষ বিদীর্ণ করা হলো, ওপেন হার্ট সার্জারি করা হলো।
ওখানে যাওয়ার পর নবীর সিনায় চাক করা হলো, বক্ষ বিদীর্ণ করা হলো, ওপেন হার্ট সার্জারি করা হলো।
এরপর আল্লাহ নবী ওযু করলেন, দুই রাকাত নামাজ পড়লেন।
এরপর আল্লাহ নবী ওযু করলেন, দুই রাকাত নামাজ পড়লেন।
দুই রাকাত নামাজ পড়ার পর আল্লাহ নবীর পাশে দাঁড়াই আছে একটা বোরাক।
দুই রাকাত নামাজ পড়ার পর আল্লাহ নবীর পাশে দাঁড়াই আছে একটা
বোরাক উঠলেন আল্লাহ নবী, বোরাক উঠে আল্লাহ নবীকে নেওয়া হলো বাইতুল তুর পাহাড়ে, মদিনায় নেওয়া হলো।
বোরাক উঠলেন আল্লাহ নবী, বোরাক উঠে আল্লাহ নবীকে নেওয়া হলো বাইতুল তুর পাহাড়ে, মদিনায় নেওয়া হলো।
মদিনায় যাওয়ার পর দুই রাকাত নামাজ পড়লেন আল্লাহর পয়গাম্বার।
মদিনায় যাওয়ার পর দুই রাকাত নামাজ পড়লেন আল্লাহর পয়গাম্বার।
ওখান থেকে আল্লাহর পয়গাম্বার চলে গেলেন তুর পাহাড়ে, যেখানে মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে কথা বলেছেন।
ওখান থেকে আল্লাহর পয়গাম্বার চলে গেলেন তুর পাহাড়ে, যেখানে মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে কথা বলেছে।
তুর পাহাড় পরিদর্শন করার পর চলে গেলেন বাইতুল লাহাম, যেখানে ঈসা আলাইহিস সালাম জন্মগ্রহণ করেছে।
তুর পাহাড় পরিদর্শন করার পর চলে গেলেন বাইতুল লাহাম, যেখানে ঈসা আলাইহিস সালাম জন্মগ্রহণ করেছে।
বাইতুল লাহাম পরিদর্শন করার পর বাইতুল মুকাদ্দাস মুসলমানদের প্রথম কেবলা মসজিদ আকসায় চলে গেলেন।
বাইতুল লাহাম পরিদর্শন করার পর বাইতুল মুকাদ্দাস মুসলমানদের প্রথম কেবলা মসজিদ আকসায় চলে গেলেন।
সেখানে যাওয়ার পর আল্লাহ নবী দেখেন লক্ষ লক্ষ নবী রাসূলরা সারিবদ্ধ হয়ে দাঁড়াইয়াছে,
সেখানে যাওয়ার পর আল্লাহ নবী দেখেন লক্ষ লক্ষ নবী রাসূলরা সারিবদ্ধ হয়ে দাঁড়াইয়াছে,
লক্ষ লক্ষ নবীরা সারিবদ্ধ হয়ে দাঁড়িয়ে আছে।
লক্ষ লক্ষ নবীরা সারিবদ্ধ হয়ে দাঁড়িয়েছে।
আল্লাহ নবীকে সামনে দেওয়া হলো, আল্লাহ নবী ইমামতি করলেন।
আল্লাহ নবীকে সামনে দেওয়া হলো, আল্লাহ নবী ইমামতি করলেন।
ইমামতি করার পর এরপরে দুনিয়ার সমস্ত সব কিছু শেষ হয়ে, সমস্ত সফর শেষ হয়ে গেল।
ইমামতি করার পর এরপরে দুনিয়ার সমস্ত সব কিছু শেষ হয়ে, সমস্ত সফর শেষ হয়ে গেল।
এরপর ওই যে বোরাক বন্ধ হয়ে গেল, রপ রপ চলন্ত সিঁড়ি আনলেন।
এরপর ওই যে বোরাক বন্ধ হয়ে গেল, রপ রপ চলন্ত সিঁড়ি আনলেন।
চলন্ত সিঁড়িতে উঠে আল্লাহ নবীকে নেওয়া হলো প্রথম আসমানে।
চলন্ত সিঁড়িতে উঠে আল্লাহ নবীকে নেওয়া হলো প্রথম আসমানে।
প্রথম আসমানের দূরত্ব দুনিয়া থেকে পাঁচ শত পাঁচ শত বছরের রাস্তার সমান।
প্রথম আসমানের দূরত্ব দুনিয়া থেকে পাঁচশত পাঁচ শত বছরের রাস্তার সমান।
দুনিয়ার থেকে প্রথম আসমানের দূরত্ব হলো পাঁচ শত বছরের রাস্তার সমান।
দুনিয়ার থেকে প্রথম আসমানের দূরত্ব হলো পাঁচ শত বছরের রাস্তার সমান।
এরকম এক একটা আসমান ভেদ করে আল্লাহ নবী সপ্তম আসমানে চলে গেলেন।
এরকম এক একটা আসমান ভেদ করে আল্লাহ নবী সপ্তম আসমানে চলে গেলেন।
কত আসমানে?
কত আসমানে?
সপ্তম আসমানে আল্লাহ নবী চলে গেলেন।
সপ্তম আসমানে আল্লাহ নবী চলে গেলেন।
সপ্তম আসমানে যাওয়ার পর ওখানে বাইতুল মামুর আছে।
সপ্তম আসমানে যাওয়ার পর ওখানে বাইতুল মামুর আছে।
দুনিয়ার বাইতুল্লাহ বরাবর বাইতুল মামুর, বাইতুল মামুর আল্লাহ নবী পরিদর্শন করলেন।
দুনিয়ার বাইতুল্লাহ বরাবর বাইতুল মামুর, বাইতুল মামুর আল্লাহ নবী পরিদর্শন করলেন।
বাইতুল মামুরে আল্লাহ নবী, দুনিয়ার মানুষ আমরা যেভাবে বাইতুল্লাহ তওয়াফ করি, বাইতুল মামুর ফেরেশতারা তওয়াফ করে।
বাইতুল মামুরে আল্লাহ নবী, দুনিয়ার মানুষ আমরা সবাই বাইতুল্লাহ তওয়াফ করি, বাইতুল মামুর ফেরেশতারা তওয়াফ করে।
হাদিসের ভিতরে আল্লাহ নবী বলেন, বাইতুল মামুরে প্রত্যেক দিন সত্তর হাজার ফেরেশতারা তওয়াফ করে।
হাদিসের ভিতরে আল্লাহ নবী বলেন, বাইতুল মামুরে প্রত্যেক দিন সত্তর হাজার ফেরেশতারা তওয়াফ করে।
একবার একবার যে ফেরেশতারা একবার তওয়াফ করবে, কিয়ামত পর্যন্ত আর তাওয়াফ করার সুযোগ পাবে না।
একবার একবার যে ফেরেশতারা একবার তওয়াফ করবে কিয়ামত পর্যন্ত আর তাওয়াফ করার সুযোগ পাবে না।
কত ফেরেশতা আল্লাহ তাআলা সৃষ্টি করেছে।
ফেরেশতা আল্লাহ তাআলা সৃষ্টি করেছে।
বাইতুল মামুরের পাশে সিদরাতুল মুনতাহা, সিদরাতুল মুনতাহা অর্থাৎ শেষ স্টেশনের পরে আর কোনো ফেরেশতারা যাইতে পারে না।
বাইতুল মামুরের পাশে সিদরাতুল মুনতাহা, সিদরাতুল মুনতাহা তার শেষ স্টেশনের পরে আর কোনো ফেরেশতা যাইতে পারে না।
সিদরাতুল মুনতাহার পরে হইল জান্নাত।
সিদরাতুল মুনতাহার পরে হইল
আল্লাহ নবী জান্নাতের ভিতরে প্রবেশ করলেন।
আল্লাহ নবী জান্নাতের ভিতরে প্রবেশ করলেন।
আল্লাহ নবী বলেন, আমি জান্নাতের ভিতরে প্রবেশ করলাম।
আল্লাহ নবী বলেন, আমি জান্নাতের ভিতরে প্রবেশ করলাম।
জান্নাতের ভিতরে প্রবেশ করার পরে দেখলাম চাষারা চাষাবাদ করতেছে, চাষাবাদ করতেছে।
জান্নাতের ভিতরে প্রবেশ করার পরে দেখলাম চাষারা চাষাবাদ করতেছে, চাষাবাদ করতেছে।
যখন ফসল চাষ করে সাথে সাথে বড় হয়ে যায়, ফসল জন্মায় সাথে সাথে পেকে যায়, সাথে সাথে চাষি কেটে ফেলে, আবার হয়, এবার বারবার বারবার হয়।
যখন ফসল চাষ করে সাথে সাথে বড় হয়ে যায়, ফসল জন্মায়, সাথে সাথে পেকে যায়, সাথে সাথে চাষি কেটে ফেলে, আবার হয়, এবার বারবার বারবার হয়।
আল্লাহ নবী জিজ্ঞাসা করলেন, ভাই জিব্রাইল, এর কারণ কি, ব্যাপারে কি আমি তো বুঝতে পারলাম না।
আল্লাহ নবী জিজ্ঞাসা করলেন, ভাই জিবরাইল, এর কারণ কি, ব্যাপারে কি আমি তো বুঝতে পারলাম না।
জিব্রাইল ডাক দেয়া বলে, পয়গাম্বার, এটা হইল নেককারদের উদাহরণ।
জিবরাইল ডাক দিয়ে বলে, পয়গাম্বর, এটা হইল নেককারদের উদাহরণ।
নেককার যখন নেকি করে, ভালো কাজ করে, তখন তাদের নেক নেকের পাল্লায় আল্লাহ তাআলা বারবার নেকি লিখে দেয়।
নেককার যখন নেকি করে, ভালো কাজ করে, তখন তাদের নেক নেকের পাল্লা আল্লাহ তাআলা বারবার নেকি লিখে দেয়।
এমন সময় আল্লাহ নবী জান্নাতের ভিতরে বসেই কার যেন পায়ে হাঁটার পায়ের আওয়াজ পাওয়া যায়।
এমন সময় আল্লাহ নবী জান্নাতের ভিতরে বসেই কার যেন পায়ে হাঁটার পায়ের আওয়াজ পাওয়া যায়।
আল্লাহ নবী ফেরেশতাকে জিজ্ঞেস করলে, ভাই জিব্রাইল, এখানে তো তুমি আর আমি ছাড়া কেউ নাই, এখানে তো তুমি আর আমি ছাড়া কেউ নাই, কে যেন হাঁটে, কার হাঁটার আওয়াজ?
আল্লাহ নবী ফেরেশতাকে জিজ্ঞেস করলে, ভাই জিবরাইল, এখানে তো তুমি আর আমি ছাড়া কেউ নাই, এখানে তো তুমি আর আমি ছাড়া কেউ নাই, কে যেন হাঁটে, কার হাঁটার আওয়াজ?
জিব্রাইল ডাক দিয়ে বলে, পয়গাম্বার, এটা হইল আপনার হাবি, আপনার দোস্ত, আপনার সাহাবী হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাঁটার আওয়াজ।
জিবরাইল ডাক দিয়ে বলে, পয়গাম্বর, এটা হইল আপনার হাবি, আপনার দোস্ত, আপনার সাহাবী হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাঁটার আওয়াজ।
ও ভাই জিব্রাইল, বেলাল তো জমিনে, বেলাল জমিনে, জান্নাতে কেমনে হাঁটার আওয়াজ শোনা যায়?
ও ভাই জিবরাইল,
জিব্রাইল বলে, ভাই আল্লাহ নবী, বেলালকে আল্লাহ তাআলা এত মহব্বত করেছে, এত ভালোবেসেছে, তার আমল এত মহব্বত পছন্দ করেছে, যার কারণে বেলালের মর্যাদা এমন বেড়েছে, সে জমিনে হাঁটে কিন্তু হাঁটার আওয়াজটা জান্নাতে পৌঁছে যায়।
জিবরাইল বলে, ভাই আল্লাহ নবী, বেলালকে আল্লাহ তাআলা এত মহব্বত করেছে, এত ভালোবেসেছে, তার আমল এত মহব্বত পছন্দ করেছে, যার কারণে বেলালের মর্যাদা এমন বেড়েছে, সে জমিনে হাঁটে কিন্তু হাঁটার আওয়াজটা জান্নাতে পৌঁছে যায়।
কি আমল করেছে বেলাল?
কি আমল করেছে বেলাল?
বেলাল এমন কি আমল করেছে?
বেলাল এমন কি আমল করেছে?
যার কারণে বেলাল হাটে জমিনে আওয়াজ যায় জান্নাতে।
যার কারণে বেলাল হাতে জমিনে আওয়াজ জান্নাতে।
জিব্রাইল বলে, আল্লাহর নবী, আপনি একদিন সাহাবাদেরকে সামনে দিয়ে আলোচনা করতেছিলেন, সাহাবাদেরকে সামনে নিয়ে আলোচনা করতেছিলেন যে ব্যক্তি তাহিয়াতুল উজু করবে, অর্থাৎ যতবার উজু করবে ততবার নামাজ পড়বে, আল্লাহ তাআলা তাকে বিনা হিসাবে জান্নাতে দিয়া দিবি।
জিবরাইল বলে, আল্লাহর নবী, আপনি একদিন সাহাবাদেরকে সামনে দিয়ে আলোচনা করতেছিলেন, সাহাবাদেরকে সামনে নিয়ে আলোচনা করতেছিলেন যে ব্যক্তি তাহিয়াতুল উযু করবে, অর্থাৎ যতবার উযু করবে ততবার নামাজ পড়বে, আল্লাহ তাআলা তাকে বিনা হিসাবে জান্নাতে দিয়ে দিবে।
হাবিব, আপনি এই ফজিলাতের কথা বলার পর থেকে নিয়ে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এই আমলটা ছাড়ে নাই।
হাবিব, আপনি ফজিলাতের কথা বলার পর থেকে নিয়ে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এই আমলটা ছাড়ে নাই, যখন উযু করে তখন দুই রাকাত নামাজ পড়ে, যাকে আমরা তাহিয়াতুল উযু বলা হয়।
যখন উজু করে তখনই দুই রাকাত নামাজ পড়ে, যাকে আমরা তাহিয়াতুল উজু বলা হয়। কিন্তু এটা আমাদের অভ্যাসে পরিণত হয়েছে, জুমার দিন পড়ি আমরা দুখুলুল মসজিদ আর তাহিয়াতুল উজু, এই দুইটা আমল আমরা করি কোন দিন?
কিন্তু এটা আমাদের অভ্যাসে পরিণত হয়েছে, জুমার দিন পড়ি আমরা দুখুলুল মসজিদ আর তাহিয়াতুল উযু, এই দুইটা আমল আমরা করি কোন দিন?
জুমার দিন। কিন্তু এটা জুমার দিনের জন্য খাস না, এটা যখনই মসজিদে প্রবেশ করব তখনই দুই রাকাত নামাজ পড়ব, যখন উজু করব তখনই দুই রাকাত নামাজ পড়ব।
জুমার দিন। কিন্তু এটা জুমার দিনের জন্য খাস না, এটা যখনই মসজিদে প্রবেশ করব তখনই দুই রাকাত নামাজ পড়ব, যখন উযু করব তখনই দুই রাকাত নামাজ পড়ব।
বেলাল রাদিয়াল্লাহু তাআলা ওই আমল করার কারণে আল্লাহ তাআলার কাছে আমলটা এত পছন্দ হয়েছে, বেলালকে আল্লাহ তাআলা এত পছন্দ করেছেন, বেলাল দুনিয়ায় হাঁটলেও তার হাঁটার আওয়াজ যায় কোথায়?
বেলাল রাদিয়াল্লাহু তাআলা ওই আমল করার কারণে আল্লাহ তাআলার কাছে আমলটা পছন্দ হয়েছে, বেলালকে আল্লাহ তাআলা এত পছন্দ করেছেন, বেলাল দুনিয়ায় হাঁটলেও কোথায়?
জান্নাতে। আল্লাহ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি এমন একটা মানুষকে চিনি যার পিতা মাতাকেও চিনি।
আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি এমন একটা মানুষকে চিনি যার পিতা মাতাকেও চিনি।
আমি এমন একটা মানুষকে চিনি যার পিতা মাতাকেও চিনি।
আমি এমন একটা মানুষকে চিনি যার পিতা মাতাকেও চিনি।
ওই ব্যক্তি যখন মারা যাবে,
ওই ব্যক্তি যখন মারা যাবে
জান্নাতের প্রত্যেকটা দরজা থেকে তাকে আহলান সাহলান মারহাবা বলে ডাকে, আহলান সাহলান মারহাবা বলে ডাকে, আসেন আসেন আবার আমার দরজা দিয়ে প্রবেশ করেন, আসেন আমার দরজা দিয়ে প্রবেশ করেন।
জান্নাতের প্রত্যেকটা দরজা থেকে তাকে আহলান সাহলান মারহাবা বলে ডাকে, আহলান সাহলান মারহাবা বলে ডাকে, আসেন আসেন আমার দরজা দিয়ে প্রবেশ করেন, আসেন আমার দরজা দিয়ে প্রবেশ করেন।
সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা জিজ্ঞেস করলেন, হাবিব হাবিব, এই সৌভাগ্যবান লোকটিকে?
সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা জিজ্ঞেস করলেন, হাবিব হাবিব, এই সৌভাগ্যবান লোকটিকে?
আল্লাহ নবী বলেন, সালমান, এই সৌভাগ্যবান লোকটি হল হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আল্লাহ নবী বলেন, সালমান, এই সৌভাগ্যবান লোকটি হলো হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু।
বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ।
আবু বকরের জন্য জান্নাতের প্রত্যেকটা দরজা খোলা থাকবে, প্রত্যেকটা দরজা থেকে ফেরেশতারা ডাকবে, রক্ষীরা ডাকবে, হুর গিলমারা ডাকবে যে আমার দরজা দিয়ে প্রবেশ করুন, আমার দরজা দিয়ে প্রবেশ করে আমার দরজাটাকে আমাকে ধন্য করেন।
আবু বকরের জন্য জান্নাতের প্রত্যেকটা দরজা খোলা থাকবে, প্রত্যেকটা দরজা থেকে ফেরেশতারা ডাকবে, রক্ষীরা ডাকবে, হুর গিলমারা ডাকবে যে আমার দরজা দিয়ে প্রবেশ করুন, আমার দরজা দিয়ে প্রবেশ করে আমার দরজাটাকে আমাকে ধন্য করেন।
আবু বকর কাঁদে।
আবু বকর কাঁদে।
আল্লাহ নবী বলেন, আমি জান্নাতের ভিতরে বিশাল বড় অট্টালিকা দেখলাম, আমার মনে চাইল অট্টালিকার ভিতরে প্রবেশ করার জন্য, কিন্তু আমি অট্টালিকার ভিতরে প্রবেশ করি নাই।
আল্লাহ নবী বলেন, আমি জান্নাতের ভিতরে বিশাল বড় অট্টালিকা দেখলাম, আমার মনে চাইল অট্টালিকার ভিতরে প্রবেশ করার জন্য, কিন্তু আমি অট্টালিকার ভিতরে প্রবেশ করি নাই।
কেন প্রবেশ করি নাই?
কেন প্রবেশ করি নাই?
কেন প্রবেশ করি নাই?
কেন প্রবেশ করি নাই?
এই অট্টালিকাটা হইল আল্লাহ রব্বুল আলামিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য জান্নাতের ভিতরে নির্মাণ করেছেন।
এই অট্টালিকাটা হলো আল্লাহ রাব্বুল আলামিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য জান্নাতের ভিতরে নির্মাণ করেছেন।
আমি যদি ওমরের আগে জান্নাতে তার বাড়িতে প্রবেশ করি তাহলে ওমরের আত্মা অবর্জমত হইতে পারে,
আমি যদি ওমরের আগে জান্নাতে তার বাড়িতে প্রবেশ করি তাহলে ওমরের আত্মা অবর্জমত হইতে পারে,
ওমর কষ্ট পাইতে পারে, এই জন্য আমি জান্নাতে তার বাড়িতে প্রবেশ করি নাই।
ওমর কষ্ট পাইতে পারে, এই জন্য আমি জান্নাতে তার বাড়িতে প্রবেশ করি নাই।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যার যার করে কাঁদে, পাশে ওসমান, ওসমানও যার যার করে কাঁদে।
ওমর রাদিয়াল্লাহু তাআলা যার যার করে কাঁদে, পাশে ওসমান ওসমান যার কাঁদে।
আল্লাহ নবী ডাক দেয়া বলে, ওসমান তুমি কাঁদো না, কারণ যাই না রাখো জান্নাতের ভিতরে প্রত্যেকটা নবীর একজন সাথী থাকবে।
আল্লাহ নবী ডাক দিয়ে বলে, ওসমান তুমি কাঁদো না, যাই না রাখো, জান্নাতের ভিতরে প্রত্যেকটা নবীর একজন সাথী থাকবে।
ওয়া আনতা রফিকি ফিল জান্নাহ, জান্নাতের ভিতরে প্রত্যেকটা নবীর একজন সাথী থাকবে, সঙ্গী থাকবে।
আনতা রফিকি ফিল জান্নাহ, জান্নাতের ভিতরে প্রত্যেকটা নবীর একজন সাথী থাকবে, সঙ্গী থাকবে।
ওসমান আমার জান্নাতের ভিতরে আমার সঙ্গী তুমি ওসমান থাকবে।
ওসমান আমার জান্নাতের ভিতরে আমার সঙ্গী তুমি ওসমান থাকবে।
বলে না সুবহানাল্লাহ। পাশে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্দে।
পাশে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা কান্দে,
আল্লাহ নবী আলীর হাত থাপা দিয়ে ধরছে, দইরা বলতে, আলী তুমি কাঁদো না, জান্নাতের ভিতরে আমার বাড়ি আর তোমার বাড়ি সামনাসামনি থাকবে।
আল্লাহ নবী আলীর হাত থাপা দিয়ে ধরছে, এরা বলতে আলী তুমি কাঁদো না, জান্নাতের ভিতরে আমার বাড়ি আর তোমার বাড়ি সামনাসামনি থাকবে।
বলে না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আল্লাহ রাসূলকে সাহাবাদের জান্নাত, তাবেদের জান্নাত, তাবে তাবিনের জান্নাত, আল্লাহর ওলিদের জান্নাত, ওলামায়ে কেরাম, সাধারণ মানুষের জান্নাত, সকলের জান্নাতের নেয়ামত আল্লাহ তাআলা সবাইকে দেখাইছে, আল্লাহ নবীকে দেখাইছে।
আল্লাহ তাআলা আল্লাহ রাসূলকে সাহাবাদের জান্নাত, তাবেদের জান্নাত, তাবে তাবিনের জান্নাত, আল্লাহর ওলিদের জান্নাত, ওলামায়ে কেরাম, সাধারণ মানুষের জান্নাত, সকলের জান্নাতের নেয়ামত আল্লাহ তাআলা সবাইকে দেখাইছে, আল্লাহ নবীকে দেখাইছে।
আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার আমল করার তৌফিক দান করুক।
আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন।
হুজুরের।